আমাকে উড়াস না,
এখন গাড়ি দিচ্ছে না, আমার গাড়ি তেল শেষ করে দিল। আরাম চালা পুরো মুড়ি। আজ আমার ঘরে যদি একটা বউ থাকতো তাহলে আমাকে এরকম করে খেতে হতো না। হে ভগবান, একটা বউ দাও আমাকে জোগাড় করে।
Hey guys, welcome to my channel. আশা করি তোমরা সব ভালো আছো, কিন্তু আমি ভালো নেই, কারণ আজকে অবস্থা দেখে মনে হচ্ছে আমার জন্য বিয়ে করতেই হবে একটা, মানে যত জলদি পারা যায় একটা বিয়ে করতে হবে, আর ভালো লাগছে না। আর বিয়ে করলে জীবন পুরো বরবাদ হয়ে যাবে আমি জানি, সেই জন্য আমার মাঝে মাঝে মনে হয় যে বিয়ে না করাই ভালো। সত্যি বিয়ে না করাই ভালো মনে হয়।
বিয়ের কথা বাদ দাও, আর এগুলো আমি ধোয়ার ব্যবস্থা করি। আর ধোয়ার জন্য লাগবে সার্ফ, আর দশ টাকা আমি নিয়ে রেডি, এখন যাব দোকানে। শুভদা,
হাই, এবার কাজ চললাম।
শুভদা কাজে চললো। আমাকে এক প্যাকেট সার্ফ দাও। সার্ফ এক্সেল দশ টাকা দামের। হুম, বেশি দিয়ে দিয়েছে এটা তো। তো সার্ফ নাও রেডি। এবার যাবো ঘরে, ঘরে গিয়ে আমি এগুলো কাচবো। তার আগে ভিজিয়ে রাখতে অনেকক্ষণ, তো ভিজিয়ে রেখে দেখি তোমাদের জন্য কোনো কন্টেন্ট খুঁজে পাওয়া যায় নাকি। রাস্তায় বেরিয়ে পড়বো আমার ক্যামেরা নিয়ে এদিক ওদিক। তো সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো তোমার ব্লগস, আর লাইক আর সাবস্ক্রাইব করেই ফেলো। তোমাদেরকে তো বলে দিলাম যে বিয়ে করতে বলো না, সিঙ্গেল আছি ভালোই আছি। এখন কাপড় মানে জল গোলাচ্ছি সার্ফ দিয়ে আর মনে করছি একটা যদি বউ থাকতো।
ओ गॉड, एक बार दिला दे।
তো আমার সব জামা কাপড় ভেজানো কমপ্লিট। এবার এটাকে আমি রেখে দেবো এখানে। এবার দেখি কি করা যায়। তার আগে ফ্রেশ হয়নি, মুখ ধুইনি, এখনও মুখ ধুইনি, তো মুখটা ধোবো। আর যদি বাইরে বেরোবো, যদি কোনো কন্টেন্ট খুঁজে পাওয়া যায় তো অ্যাড করে দেবো টুকটুক করে করে। আমি ফ্রেশ হয়ে একদম ড্রেস চেঞ্জ করে নিলাম। আর দেখা যাক কি হয়। আর দেখা যাক কি হয় মানে কি, এখন যাবো একটু আলু আনতে। আলু আনার পর ওইগুলোকে ধুতে হবে, আর তার মাঝখানে ও যা হবে দেখা যাবে। চলো সঙ্গে থাকো, সাথে দেখতে থাকো ব্লগ। সেটা বলেছি আর বলবো না, আমার নতুন করে রিটেক নিতে হবে। তো ফ্রেশ হয়ে আমি একবার রেডি হয়ে গেলাম। এবার যাবো একটু আলু আনতে, তারপর রাস্তাঘাটে যা কন্টেন্ট হবে সবই দেখাবো। তো চলো যাওয়া যাক।
ওরে কালকে কি গালাগালি আমার বউকে দেখো, ওর বয়স যেমন ও যদি কিছু কয় ওকে যদি মার।
কোন ব্যস্ত আছো? একটা ফোন লাগাই দেবা একটু। বাবা, এটা একটু পঞ্চাশ টাকা।
হুম, তো আলু নেওয়া আমার হয়ে গেছে। তো ওইখানে বেশি ফুটেজ নিতে পারলাম না, কারণ আজকে দোকানে ভিড় ছিল অনেক, যার জন্য আর কি তোমরা শুনতেও পেতে না। ওখানে একদল মানে এক পাল ছিল, তারা এত চিল্লামিল্লি করছিল, ওখানে আমারও আজ কিছু শুনতে পেতে না, তাই আমি ওখানে কোনো ফুটেজ নিলাম না। তো আলু নেওয়া হয়ে গেছে, সেটা নিয়ে আমি বাড়ি যাচ্ছি। আর কি বলবো, চলো দেখা যাক আর কি করা যায়। তো গাইস আমি আবারও জামা খুলে রেডি হয়ে গেলাম এই জামা প্যান্টগুলো ধোয়ার জন্য, কারণ এগুলো ধুতে গেলে যদি গেঞ্জি পরে থাকি তো সেটা ই হয়ে যাবে, ভিজে যাবে। আর সব এক ওই একটা বাদে সব ভিজিয়ে দিয়েছি, তো পরার জন্য কিছু রাখিনি। তো এগুলো ধুয়ে নিই, ততক্ষণ থাকো সাথে। হুম, গাছ থেকে উড়ে উড়ে পাতাগুলো সব পড়েছে এখানে।
Two thousand years later.
তো গাইজ কমপ্লিট কাঁচা, এখন জাস্ট মেলছি। দেখো গেঞ্জি মেলা হয়ে গেছে, এদিকে বাকিগুলো আছে, এই জামা মেলে দিয়েছি, এদিকে বাকি যেগুলো ধুয়েছিলাম সব এখানে রয়েছে। না সত্যি বলছি, একটা বউ আনতে হবে, বউ ছাড়া হবে না এগুলো। আমি বিয়ে করবো গাইজ, কোনো মেয়ে থাকলে বলো, আমি বিয়ে করবো। আর ভালো লাগছে না, কোমর ব্যথা হয়ে গেল। তো আবারও গেঞ্জি পরে নিলাম, কারণ এখন বাইরে যাবো, একটু খিদে পেয়েছে। তো কাপড় কাচতে কাচতে খিদে পেয়ে গেছে অনেক। তো যাই দেখি কোনো কচুরি ফচুরি পাই নাকি, সেটা খাবো। সত্যি বলছি, সকালবেলা যদি পেটে কোনো খাবার দাবার না পড়ে না, মনে হচ্ছে যেন কত বছর ধরে খাই নাই, আমি ক্ষুধার্ত প্রাণী একটা। উফ, ক্লান্ত লাগছে শরীর, আর তারপর জামা কাচলাম, অনেক ক্লান্ত লাগছে। এখন কচুরির দোকানে গিয়ে কচুরি পেলে হয়, মনে তো হয় না পাওয়া যাবে, কারণ সময় অনেক হয়ে গেছে। এবার দেখা যাক কি হয়। পরোটা হবে? পরোটা না, পরোটা হবে না, ভাগ্যটা খারাপ, না খেয়ে থাকতে হবে। দাঁড়া একটা দোকান দেখছি, যাই দেখি। আর একটা দোকান দেখতে পেয়েছি, দেখি এখানে পাওয়া যায় নাকি। হ্যাঁ হ্যাঁ কচুরি তো আছে। গাইস আছে গাইস।
দুটো নব্বই টাকা নিয়েছে কাটা, তোর মতো বড় বড় আছে কাটা।
তো আমি এখানে খাচ্ছিলাম, আর ওর সঙ্গেও দেখা হয়ে গেল। প্রথমে
আমাকে খাওয়াচ্ছে, আমি টাকা দেবো না।
আমি খাওয়াচ্ছি না গাইস, আমি সবসময় কৃপন ছেলে বলে, নামটা তো রাখতে হবে না, কৃপন ছেলে কৃপন ছেলেই থাকবে। দেখো আমাকে তুলে নেবে, এবার আমি যদি পুরো এরকম তুলে নেবো, গাইস এরকম বন্ধু থেকে দূরে থাকো, যখন তখন খাওয়া যায়, পরে বউটাকে না ছিনিয়ে নেয়।
A few moments later.
তো গাইস আমার খাওয়া হয়ে গেছে, এ বলছে আরো খাবো, উঠছেই না। বললাম চ ওট ওট ওট, বলে না মন ভরে নাই, সবে ছয়টা খাইছে আরো ছয়টা খাবো।
এটা তাই দিলাম তাহলে ছটা টাকা চাই না, তোর কথা শুনে হয়ে গেল তাহলে।
একটু হাত ছাড়া, আমি একটু হাত ধুই, খুলে দে একটু কলটা খুলে দে, ওরকম কেন করিস? Thank you, হয়ে গেছে। তো শুভঙ্কর আর আমার দুজনের টাকাই দিয়ে দিলাম।
হ্যাঁ দুজনের টাকা, দুজন দুজন দুজন।
ও হঠাৎ করে এসে বলছে আমি খাচ্ছি, আমি টাকা দেবো না, আর কি করব, দিয়ে দিলাম।
দাঁড়া, একটা গরু চালাই।
বন্ধু বলে কথা, ও তো খাওয়াবে না, সবসময় কৃপণ ছেলে কৃপণ ছেলে বলে। তো আজকে একটু হয়ে গেলাম ভালো ছেলে, খাইয়ে দিলাম। এক মিনিট, আমার গাড়ির চাবি আমার পকেটে, ঠিক আছে। আর খেয়ে দিয়ে মালটা সবাই চলে গেছে দোকানে নিজেদের। এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে এদিকে এদিকে, এই যে এই যে আসছে ছেলে আমাদের। তো গাইস ও বলছে গাড়ি চালাবে, আমাকে বলছে বস, আমি বললাম দুর্গা দুর্গা আমি বসবো না, কোনো দরকার নেই, না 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 আমি বসবো না, তুমি যাও, তুমি একটু গাড়িটা ঘুরে নিয়ে আসো, যাও।
বস বস, কিছু হবে না, ঠুকবো না। আরে ঠুকলে তুই মরে যাবি। আমি ভেবে নে, তুই গেলে তো বাড়িতে ফিরে আসবে,
পুরো এই না হয়নি যাবে, গাড়ি সেটা বন্ধ হয়ে যাবে, আমি জানি তুই, আর তোর উপর পুরো বিশ্বাস আছে। চালিয়ে চালিয়ে ওয়েব দিয়ে যা,
ঘুরে আনতে পারবো না।
ঘুরানতে হবে না, তুই যাবি আমি কিন্তু বেড়াই যাবো। দেখো গাইজ, আমি যেখানে জানি যেখানে আমি মানে আমার ক্ষতি হবে সেখানে জেনে শুনে যাওয়াটাকে বোকামো বলে, আর আমি বোকামো করতে চাই না ওর গাড়িতে চেপে, কারণ গাড়ি আমার, ও চালাচ্ছে।
এ ফের বস না, বস, ঘুরে নিয়ে চলে যাবে, একটু যাবে চলে।
না আমি বসবো না, না বসবো না, আগে আগে চালা, আগে একটু চালা, তারপর আমি দেখবো একটুখানি, দেখবো জাস্ট একটুখানি সামনে যা তাহলে তো হয়ে যায়।
আরে কিছু হবে না, চল।
আচ্ছা
কেন?
নিউট্রাল করতে হবে না, সেলফ মার ক্লাস চেপে যা, আগে যা। দেখো এই জন্য বলছিলাম আমি চাপবো না, আমি চাপবো না। তো গাইজ বুঝতে পেরেছো আমি সামনে চলে এসেছি, ক্যামেরা ধর এবার।
দাঁড়া, একটু বসার জায়গাটা ঠিকঠাক নাই। আহা, মা সিদ্ধ হয়ে গেল।
তো গাইজ ও বলছিল আমার গাড়ি সেলফ নেয় না, আমার গাড়ি চলছে না, ভালো না,
গাইস ভালো না।
এবার কি ভালো না বুঝে নাও
আহা, আরে গরম লাগছে পিছনে।
ভাই,
হ্যাঁ
বাচ্চা বেরিয়ে যাবে।
কার ডিম দিয়ে
হ্যাঁ
দেখতে কেমন হবে
তোর মতো।
গাইস? মাঠে চালানো বেটার, বুঝলেন, কারণ মাঠ থেকে ঘুরিয়ে বেরোনো উচিত।
আমার মাঠে বসে গাড়ি চালানো শিখছে, মাঠে দাঁড়িয়ে গাড়ি চালানো শিখছে।
মাঠে বসে দাঁড়িয়ে,
হ্যাঁ তো মাঠে এসে গাড়ি চালানো শিখছে।
হ্যাঁ এসে
আর সামনেও একজন আছে, একটা ছোট ভাই, সে স্কুটি চালানো শিখছে। তো শিখুক, এই এক ভাই এই এক ভাই দুই ভাই মিলে গাড়ি চালানো শিখছে, মুখোমুখি লেগে না যায় ধাক্কা। ক্লাচের মধ্যে দু আঙ্গুল গ্যাপ রাখ।
মনে রাখবি যেগুলো যেগুলো বলেছিলাম, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা ক্লাস টিপে স্লো হয়ে গেছে, হালকা ক্লাস টিপে ছেড়ে দিবি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একদম পারফেক্ট। আমাকে উড়াস না। তাহলে একে গাড়ি চালানো শেখাতেও ভয় লাগে, আর আমাকেই না ঠুকে দেয়। এই মনে হচ্ছে দু পার্সেন্ট গাইস, দু পার্সেন্ট চার্জ হয়ে গেছে, বাড়ি থেকে চার্জে বসাবো, আর এখন গাড়ি দিচ্ছে না, আমার গাড়ি তেল শেষ করে দিল। আরাম চালা পুরো মুড়ি উড়ে। এই দেখো গাইস, বুঝে যাচ্ছে, আমার গাড়ির তেলগুলো উঠছে।
আরে বোঝাচ্ছি
বল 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 না।
নিজে অবাক হয়ে যায় নিজের নিজের কাজে। ওর বন্ধ কর, কম ক্যামেরা বন্ধ। শোন ঘুরে দিকে আমার তাহলে ফ্রন্ট ক্যামেরা ঘুরে দেখ ভাই, পুরো জিনিসটা সুন্দর স্মুথ চলছে, হয়েও যাচ্ছে, প্রবলেম অন্য জায়গা হচ্ছে, আমি ব্রেক মারতে হচ্ছে ভুলে যাচ্ছি।
হুম হুম কোন জায়গায় ঘুরে যাচ্ছে?
তো আমি কি করছি, যখন ভেবলাম আমাকে দাঁড়াতে হবে, আমি সব ছেড়ে স্লো হয়ে যাচ্ছি, লাইক যে বুঝছিস তো, মানে আমি জানি যখন ঘুরাবো আমি স্লো হয়ে যাচ্ছি, সব কিছু ছেড়ে দিচ্ছি, মানে এরকম কমিয়ে দিচ্ছি, এটাকে চিপে দিচ্ছি।
ডান পা ব্রেক।
আমি জানি আমি জানি শুধু ওই ব্রেকিং যে ব্রেকও আছে, যে স্লো তো আমি ওইভাবে করতে পারি, ওইটা করতে হচ্ছে, বলে যাচ্ছি, বুঝতে পারছো? ঠিক আছে। আর একটা জিনিস দেখ, বন্ধ কর, এটা বলবেন না, বোকামি হয়ে যাবে, বন্ধ কর।
তো গাইজ ওর গাড়িতে চাপছি, যদি আজকের পর ভিডিও না আসে তাহলে ভেবে নিও আমি আর বেঁচে নেই, ঠিক আছে?
ওর গাড়িতে না, এটা হয় না, হয়েছে ঠিক কি মুড়াবো না, এটাকে ছাড়বো, আচ্ছা এটাকে ছেড়ে দেবো পুরো।
ওটা হয় না। হ্যাঁ কেন পড়ে চলবে? গিয়ারে ফেলনা তো। হ্যাঁ হয়েছে।
হুম বুঝলাম।
হুম গাইজ জানি না
তুই কেন নার্ভাস করছিস আমাকে? মানে তখন তো কি শিখলাম, সব ভুলাই দিল।
হেয়ার হেয়ার গাড়ি তেলটা নষ্ট হচ্ছে, দু আঙ্গুল পিক আপ
সরি সরি, এতটা দিন নর্মাল, এত ছাড়ো, ভুলাই দিলাম।
আর ভুলা দিন আমি আর আমিও আছি, তো সেই হিসাবে একটু পিক আপটা ধরে রাখতে হবে না।
ও তুই ওজন বেড়ে গেছে
হ্যাঁ
এবার কেন?
আমি ওর গাড়ি থেকে নেমে গেছি, কোনো দরকার নেই।
One eternity later.
আমার ফোনে এখন এক পার্সেন্ট চার্জ, আর আমি শুভঙ্করকে নামিয়ে দিলাম ওদের দোকানে, এই যে জল খাবো, এতক্ষণ ধরে রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়ি চালিয়ে শিখেছে, জল টেশনে পেয়ে গেছে। তো ভিডিও ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে, দেখা হচ্ছে পরের ভ্লগে। যদি বাড়ি থেকে কোনো ফুটেজ নিই তাহলে আরও পাবে, নাহলে পাবে না।
আমার অনেক নিন্দা করেছে, জানি না বলে আজকে, ঠিক আছে, এর বদলা আমি পরে নেবো। বাকি ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো। দেখা হচ্ছে পরে ব্লগে। এটাও বলতে চাইছিল, ও পারলো না, আমি বলে দিলাম।